চাচা, এগুলোকে বলা হয় হাইব্রিড মুরগি।
হ্যাঁ হ্যাঁ, বড়,
এত বড়, এগুলোর বিশেষত্ব কি এগুলো অনেক বড় হবে?
অনেক বড়।
আচ্ছা, ভেতরে ঢুকতে দিলেন না যে?
ভিতরে ঢুকতে দিলাম না, একটু বায়োসিকিউরিটি মেনটেন করা হয় আর কি।
আচ্ছা,
এগুলান খুব সেন্সিটিভ মুরগি আর কি।
তাহলে দেশি মুরগির পাশাপাশি যে পালছেন, একদম পাশাপাশি যে শেডটা, সমস্যা হয় না?
না, সমস্যা হয়নি।
এগুলো ওরে বাবা, এগুলো কি হাইব্রিড?
হ্যাঁ, এগুলা হাইব্রিড।
এক একটা তো হাতি সাইজ মুরগি।
হ্যাঁ,
ওরে বাবা, আমি ধরে রাখতে পারতেছি না। এগুলো এক একটা ওজন কত?
এক একটা 3.5-4 পর্যন্ত। আমার 5 মাস বয়স।
রাখবেন কতদিন?
রাখবো 2 বছর, মানে ডিম দেওয়া অবধি। এখন ডিম, হ্যাঁ, প্যারেন্টস করি।
প্যারেন্ট করতেছেন? আচ্ছা, তাহলে তখন কত কত ওজন হবে এগুলোর?
3 3.5-এর মতন মোরগ, মুরগিগুলান 2.5-3।
এখনই তো কত আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন আছে এগুলান 3.5-4 মোরগগুলান
আর আরো 2 বছর রাখলে কেমন হবে?
6-7 পর্যন্ত লাস্ট হবে, 7
6 থেকে 7 কেজি।
কেজি।
এটা একটু ছেড়ে দিই, আপনি এটা ধরেন, এটা আপনি ধরেন।
হুম,
আচ্ছা, এগুলোর বৈশিষ্ট্যটা কি আমাকে একটু যদি বলতেন, এগুলো মানে কেমন?
এগুলা মাংস ডিম ভালো।
এটা মনে হয় বেশি বড় না? এটা আমার হাতে দেন, আপনি এটা ধরেন, আমি এটা একটু ধরে দেখি।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, এটা তো 5 কেজি হয়ে গেছে। এটা ধরেন দেখি।
হুম হুম,
মাশাআল্লাহ, এটা তো প্রায় 5 কেজি এবং এটাকে বলা হয় হাইব্রিড। আচ্ছা, এইটার বিশেষত্ব কি আমাকে একটু বলেন তো? দেশি মুরগির সাথে তো প্রায় চেহারার মিল আছে।
হ্যাঁ, মিল আছে। এটার মাংস ভালো, আর এটার মাংস বেশি হয়। এদের ডিমের প্রোডাকশনটা যেটা আমি প্যারেন্টস হিসাবে করছি, এটা ডিম মোটামুটি 80% না হলেও 70% পর্যন্ত ডিম পাওয়া যায়।
বাহ, চমৎকার। এইগুলোর মাংসের চাহিদা কেমন? দেশি মুরগি থেকে বেশি না কম?
না, দেশি মুরগির চেয়ে কোনো অংশে কম না।
আচ্ছা,
এটা মাংসের চাহিদা, বাজারে মার্কেটিং অবস্থা খুবই ভালো, স্বাদও ভালো।
স্বাদ কেমন? আচ্ছা, সোনালী মুরগির সাথে এর পার্থক্যটা কি?
5 মাসে এইটা আমার যে ওজনটা আসলো, সোনালিটা তো আমার এই ওজনটা আসবে না। আমার প্রফিটটা সোনালি যদি 260 টাকা কেজি যায়, এটা যদি আমার 240 টাকাও যায়, তারপরও আমার বেনিফিট মাংসের দিক দিয়ে যায়।
ও
এই দিক দিয়ে আমরা যারা ফার্মার আছি তারা আমরা লাভবান হই আর কি।
আচ্ছা, আর এই ডিমের ওজনটাও তো মনে হয় বেশি, তাই না?
হ্যাঁ, ওজন বড়, ডিম বড়, ডিমের চাহিদাও মার্কেটে বেশি, বিশেষ করে যারা পোলট্রিওয়ালারা নিতে চায়।
হুম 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 এগুলোর খাবার দাবার কি?
এদের খাবার ওই ফিট।
একেবারে একদিনের বাচ্চা থেকে কি পালেন এটাকে?
হ্যাঁ, একদিনের বাচ্চার থেকেই পাইবে।
আপনি তো প্যারেন্টসের জন্য পালছেন, সেক্ষেত্রে যদি কেউ মাংসের জন্য পালে তাহলে কতদিন পালবে?
হ্যাঁ 60 থেকে 65 দিন,
2 মাস থেকে 2.5 মাস।
2 মাস 2.5 মাস মাংসের জন্য যদি করা হয় তাহলে মানে 60 65 70 দিনের মধ্যে সেল দিলে পারে। এই মুরগিটার 1.5, মোরগগুলান 2, that is একের ঊর্ধ্বে যায়।
আচ্ছা
আর আমরা এই ভ্যাকসিনের ক্ষেত্রে বলি, এগুলান যদি আমরা
ঠিক আছে, ভ্যাকসিনটা শুনবো, তার আগে দর্শকদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই। দর্শক, এই হাইব্রিড মুরগিটা মাত্র 2 থেকে 2.5 মাস যদি আপনি পালেন, কাঙ্ক্ষিত ওজন পেয়ে যাবে, যেই ওজনটা আপনি অন্য যে কোনো মুরগির ক্ষেত্রে কিন্তু এই ওজনটা একেবারেই সম্ভব না এই ওজনটা পাওয়া। অর্থাৎ এক্ষেত্রে আপনি 1.5 মাস বা 2 মাসের মধ্যে পাচ্ছেন প্রায় 2 থেকে 2.5 কেজি ওজন, যেটা আপনার বাজারে বিক্রির জন্য, মাংসের জন্য বিক্রির জন্য একেবারেই বেস্ট। তাই অল্প সময় যদি আপনি লাভবান হতে চান, হাইব্রিড মুরগিটা আমার কাছে মনে হয় খুবই ভালো, যেহেতু বাজারে চাচা বললো চাহিদাও ভালো আছে।
চাহিদা ভালো।
আর এটার রোগ বালাই কেমন? এটা কি ব্রয়লার মতো রোগ বালাই আছে?
না, রোগবালাই বলতে যদি মাংসের ক্ষেত্রে করা হয় তাহলে 2 থেকে 3টা ভ্যাকসিন আমরা করি। আর যদি প্যারেন্টসের জন্য করি তখন এর বিভিন্ন রকমের ভ্যাকসিন দেওয়া হয়। যেহেতু এটা মাংসের জন্য করি, শুধু গামবোরো আর রানীক্ষেত এই দুটা ভ্যাকসিন করলেই চলে।